নতুন বছর পড়েছে, মাত্র কয়েকটা দিন হলো। আশা করছি সবারই দিনগুলো ভালোই কাটছে, তবে ডোডো মানার দিন ভালো কাটছে না। কেন কাটছে না সেটাই আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এম এস লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখনও ছটা বাজেনি, কারণ আজকে মানে আজ থেকে ডোডো মানার স্কুল চালু, তো ওকে ঘুম থেকে তুলতে হবে। মানে যে আটটা সাড়ে আটটায় ঘুম থেকে ওঠে তাকে এখন ছটা বাজেনি উঠে রেডি হয়ে স্কুলে যাওয়ার জন্য ডোডো পুরো রেডি। চোখগুলো এখনও ঢুলু ঢুলু করছে, বাট কিছু করার নেই। আর ওর জেঠু ওকে দিতে চলে গেল। বাড়ির সব কাজকর্ম সেরে একটু ছাদে এলাম, ফুল গাছগুলো কি করছে দেখতে, আর একটু রোদ পোয়াতে। এসে তো এত মনটা ভালো হয়ে গেল যে ভাবতেই পারছি না। দেখুন কত সুন্দর সব গাছগুলোই ফুল ফুটেছে, দারুণ সুন্দর দেখাচ্ছে। এই গাছটা কয়েকটা মানে কয়েকদিন হলো নিয়ে এসেছি, রং বেরঙের একদম দোপাটি ফুলগুলো দারুণ ফুটছে আর সুন্দর দেখাচ্ছেও গাছটা, খুব সুন্দর। রোদ্দুর পড়েছে তো। আর এই ফুলগুলো দেখুন, মানে গাছ দেখা যাচ্ছে না, শুধু ফুল, দারুণ সুন্দর। তবে একটাই দুঃখ, ফুল গাছগুলোর নাম আমি সব ভুলে গেছি, কারণ যখন কিনেছিলাম তখন খেয়াল ছিল, বাট এখন আর খেয়াল নেই। আর ম্যাক্সিমাম ফুলই আমার গোলাপি, কারণ গোলাপি রঙটা আমার খুবই পছন্দের, তার জন্য দেখতেই পাচ্ছেন অনেক ফুলই গোলাপি রঙের। আর এই জবাটার তো কোনো তুলনা নেই, অনেক দিন হলো নিয়ে এসেছি, মাঝখানে গোটা ছয়েক ফুল ফুটেছিল, এখনও চারটে পাঁচটা ফুটেছিল, আজকে আবার দুটো ফুটেছে। আর এটা দেখুন, পুরো মনটা ভালো হয়ে যায় একদম, কি সুন্দর না, এক টব একদম ফুল ফুটেছে। তো চলুন, ফুল গাছে জল দেওয়া হলো, ফুল দেখা হলো, এবার নিচে যাই, কারণ বেলায় আবার মানার স্কুল, ওকে টিফিন করে দিতে হবে, ও টিফিন খেয়ে যাবে। আর এইদিকে গাঁদা দুটো দেখুন, মনে হচ্ছে দুজনের খুব ঝগড়া, দুজনের দুই দিকে মুখ। তো চলুন নিচে চলে এসেছি আর টিফিন বানাচ্ছি। ও বলল কি আজকে ভাত খাবে না, চিনির পরোটা খাবে, তো ওকে চিনির পরোটা করে দিচ্ছি। আর টিফিনে লুচি আর তরকারি নিয়ে যাবে। তবে চিনির পরোটা করলেই ছোটোবেলার কথা খেয়াল পড়ে যে আমরাও খুব খেতাম, মানে রুটি শেষে মাকে বলতাম যে চিনির পরোটা একটা করে দাও। ওকে পরোটা দিয়ে দিলাম, দিয়ে এবার তাড়াতাড়ি করে লুচিগুলো বানিয়ে নিচ্ছি, কারণ ও নিয়ে যাবে স্কুলে মানা, আর ডোডো এসে, ও তো সাড়ে এগারোটায় আসবে, এসে খেয়ে ও যাবে পড়তে, তো ওর জন্যও টিফিনটা একেবারে করে নিচ্ছি। আর আজকে মানে একদম হালকা রান্না করব, রান্নার সেরকম চাপ নেই।
কারণ রাতের দিকে বিরিয়ানি বানানোর ইচ্ছা রয়েছে, তার জন্য সকালবেলাটা একটু হালকাই খাবো দুপুরেরটা।
আমি ভালোই জানি।
তো লুচি ভাজা হয়ে গেছে, এবার মানাকে লাঞ্চ বক্সে ওর লুচি আর তরকারি দিয়েছি। লুচিটা একটু বেশি দিতে হয়, কারণ সব বন্ধুদের সাথে শেয়ার করে খাই তো। যদি ও খাবে দুটো কি তিনটে, কিন্তু আমাকে দিতে হচ্ছে পাঁচটা, কারণ বন্ধুদের সাথে শেয়ার করে খাবে, নইলে আর ভাগে পাবে না। তো মানা চলে গেছে স্কুলে। আর এখানে আমার একটু হালকা রান্নাও আমি করে নিয়েছি, করে নিয়ে একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, আতপ চাল আর এমনি যে ঘরে ভাত খাই সেই চাল। তো এটাকে ব্লেন্ড করে নেবো এখন। ব্লেন্ড করে নিয়ে তোমার ইচ্ছা গেছে অনেক দিন ধরে সাজের পিঠে খাওয়ার, বাট আমার হাতে ঠিক হয় না, কিন্তু তাও চেষ্টা করি যাতে হয়। তো ফোনে দেখলাম যে তোমার লোহার কড়াতেও হয়, মাটির কড়াতে ভালো হয়, কিন্তু লোহার কড়াতেও হয় দেখলাম। তো তার জন্য একটা লোহার কড়া তো আমার ছিলই, এটা বোন দিয়েছিল আমাকে। তো লোহার কড়াটার মধ্যে আমি একটু তেল মাখিয়ে বসিয়ে দিয়েছি, এখন জানি না কতটা হবে। আর ব্যাটারটা দেখতেই পাচ্ছেন এতটা মানে নরমও না আবার শক্তও না, এরকম একটা ব্যাটার বানাতে হবে। তো দেখি এবার হয়েছে নাকি। চারিদিকটা আমি টাওয়ালটা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে ভাপটা না হয়। ভালো হচ্ছে না, উঠে যাচ্ছে তাড়াতাড়ি, বাট ফুলে উঠছে না। দেখি আরও দুটো করে হয় কি না। ওতে হচ্ছিল না বলে কি করব, তারপরে কিসে করেছি জানেন, এগুলো দেখতেই পাচ্ছেন বেশ ফুলেছে আর মানে মুখ উঁচু উঁচু হয়ে উঠেছে, একদম বোঝাই যাচ্ছে। তবে যেইটাই করেছি দেখলে আপনারা অবাক হবেন, এগুলো দেখতে সুন্দর লাগছে না একদম, মানে কি বলবো, সাজের পিঠে তো সাজের পিঠে। আর যেইগুলো ফোলেনি সেইগুলো তোমার দুধের মধ্যে জাল দেবো, মানে পায়েসের মতো করে নেবো। এই যে এগুলো একদম সেই বড়ার মতো হয়ে গেছে। তো দুধটাকে ওর জন্য ফুটিয়ে নিলাম, আর এখানে একটু পাটালি গুড় একটু ব্লেন্ড করে ওর মধ্যে দিয়ে দেবো। এই যে ব্লেন্ড করে নিয়েছি। ওগুলো মানে খেতে না ভালো লাগতো না, তো ওর জন্য ভাবলাম এরকম করে দেখি, শাশুড়ি মা আগে করতো, আর আমি কোনো দিন করিনি, ফার্স্ট টাইম করছি, তার জন্য অল্প করেই একটু দুধ গরম করে করছি। দেখে তো মনে হচ্ছে খেতে ভালোই হবে। এই দেখুন আমি এতে পিঠেগুলো বানাচ্ছি। এটা হচ্ছে ওই ডোডো মানাদের জন্মদিনে যে খুঁড়িগুলো, মানে ওই মাটির যে বাটিগুলোর মধ্যে খাবার সাজিয়ে দিতাম না, তাতে তো ওপর থেকে এটা কটা নারকেল দিয়ে দিচ্ছি। মানে ফোনেও দেখেছি প্লাস মেলাতেও দেখি করে। তো এতে দেখছি বেশ ফুলছে, আগেরগুলোও ফুলেছিল আর এগুলোও দেখছি খুব সুন্দর ফুলছে, তবে একটু আটকে যাচ্ছে বাট উঠে যাচ্ছে। ও বলে নুন জল দিয়ে করলে নাকি ভালো হয়, তো সেই হিসাবেই। আর এটাও পায়েসটাও হয়ে গেছে, খুব সুন্দর ঘনও হয়ে গেছে। আর এগুলোও দেখুন কি সুন্দর দেখতে লাগছে না। একটু করে নারকেল কোড়া ছিল, নারকেল কোড়া ওপর দিয়ে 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 দিয়েছি, ব্যাস সুন্দর হয়ে গেছে দেখতে। এবার শুধু খাবার অপেক্ষা। এটা বিকেলের ব্লগ, তো বলেছিলাম আজকে রাতে বিরিয়ানি বানাবো। তো এখন আমি যেরকমভাবে বিরিয়ানিটা বানাই দাদাভাই খেতে খুবই পছন্দ করে। তো প্রথমেই আমি ব্রেস্তাগুলো একটু ভেজে নিচ্ছি ভালো করে। আর চিকেনটাও এনেছে খুব সুন্দর, মানে একদম চর্বি, আর খুব বড় বড় পিস করেনি, মাঝারি পিস করেছে। তবে ওটাকে আমি ম্যারিনেট করে দুপুরেই রেখে দিয়েছিলাম। তো এবার ব্রেস্তাগুলোকে আমি সুন্দর করে ভাজা হয়ে গেছে তুলে রেখে দিলাম। এবার একটু গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নিলাম। তবে একটা মুশকিল কি বলুন তো, এখন দাদাভাইকে যদি মাঝে মাঝে বলি যে একটু বিরিয়ানি নিয়ে আসবে, বলবে না, ঘরে যেই বিরিয়ানিটা বানাও সেটাই আমার খেতে ভালো লাগে, কিনে আনতে হবে না। মানে আর দোকানের খাওয়াই হয় না, যখনই বিরিয়ানি খেতে ইচ্ছা হয় ওই বাড়িতেই আমাকে বানাতে হয়। তো এটাকে তো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এখন সেটাকে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। তো এটা এখন কষাতে মানে অনেকটাই টাইম লাগবে, যেহেতু টক দই দিয়েছিলাম তো তাই একটু জল বেরিয়ে যাবে। আর এটাই হলুদ দেব না, কারণ মানে এর মধ্যেই আমি চালগুলো দিয়ে একদম বিরিয়ানিটা বানিয়ে নেব, অন্য কোনো জায়গা করব না তার জন্য। আর আলুগুলোকে ভেজে নিয়েছিলাম, ভেজে দিয়ে দিলাম, আলাদা করে আর সিদ্ধ মানে করলাম না, যেহেতু চালটা যখন সিদ্ধ হবে তখন ন্যাচারালি আলুটাও সিদ্ধ হয়ে যাবে। জাস্ট একটু দিয়ে দিলাম মাংসর সাথে, একটু নেড়ে চেড়ে এটা কষানো হয়ে গেছে, একদম শুকনো কষাই রাখবো। আর ওপর দিয়ে এবার চালটা দিয়ে দেবো। চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, প্রায় এক ঘন্টা মতো। তো চালটা দিয়ে দিলাম, একটু গোলাপ জল দিয়ে দিলাম, আর পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম, মানে য কাপ জল তার ডাবল গরম জল দিয়ে দিলাম। এটা দিলেই ভাতটা পুরো একদম শুকনো ঝরঝরে হবে, কোনো কিছু মানে প্রবলেম হবে না। মানে আপনি যদি দু কাপ জল নেন, এই চাল নেন, তার চার কাপ জল। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আর ওপর দিয়ে ব্রেস্তাটা দিয়ে দিয়েছি, আর একটু কালারটা দিয়ে দিয়েছি। বিরিয়ানিতে একটু কালার না হলে ভালো লাগে না।
পুরো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু জাস্ট ঢাকা দিয়ে তারপরে আপনাদের খুলে দেখাচ্ছি যে জল আছে কি না নিচে, ওটাও আমার একটু টেনশান হচ্ছে। তো এবার দেখুন আমি একটু আলতো করে খুলে দেখাচ্ছি, দেখুন একদম ঝরঝরে শুকনো ভাত। এবার গ্যাসটাকে বন্ধ করে দিই, ঘিও দিয়ে দিয়েছি, এবার খেলেই হয়ে যাবে। দেখুন সব কিছু একদম পারফেক্ট হয়ে গেছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। আর মানে সামলানো যাচ্ছে না বাচ্চাদের, এবার ওদের ডিনারটা দিয়ে দিই। আর আজকের ভিডিওটাও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বাড়িতেও আপনারা একবার এরকমভাবে বিরিয়ানি ট্রাই করে দেখবেন, দারুণ সুন্দর খেতে হয়। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।